এ দোস্ত, বাংলার জমিনে অসংখ্য অগণিত জালেম বাবা ছিল রে বাবা। বিগত 16 বছর 7 মাস 4.5 দিন পর্যন্ত বহু উলামায়ে কেরাম নির্যাতনের শিকার হয়েছে। বহুত বহুত শেষ করতে পারবো না। আমি নিজেও ওই জালেমদের হাতে নির্যাতনের শিকার হয়েছিলাম। এ দোস্ত, লোকটা মাঠের মধ্যে জামা গায়ে দিয়ে আসছে, বাড়িতে যখন যায় জামা কাপড় খুলে ব্যাগের ভিতরে ঢুকায়, কারণ মালিক তো জালেম, মালিক বেঈমান ইহুদি। এ দোস্ত, ইহুদি শান শওকতওয়ালা বিল্ডিং এর মধ্যে ঘুমায়। আল্লাহর ওলিকে বাবা একটা কুড়ের ঘর বানাইয়া দূরে একটা ঘর বানিয়ে দিছে, এখানে তুমি থাকবা। খাবার অল্প অল্প দেয়, ইহুদি বাবা তারে সম্মান করে না। আল্লাহু আকবার। আল্লাহর এই ওলি রাত যখন বাবা গভীর হইয়া গেছে, সেজদার মধ্যে পড়ে কান্দে আর বলে, পরওয়ারদিগার আলম, সারাটা দিন আমি জালেমের গোলামি করি, সারাটা দিন আমি মালিকের কাজ করি, মনিবের কাজ করি, মাবুদ গো প্রাণ খুলে আমি আপনারে ডাকতে পারি না। রাত যখন গভীর হয়, আমার জালেম মনিব যখন ঘুমের ঘরে যায়, আমি নিরিবিলি আমি আপনাকে ডাকি, একটিবারের জন্য জানতে চাই আমি গোলাম আপনার আশেক হইতে পারলাম কিনা, আমি গোলাম আপনার আশেক হইতে পারলাম কিনা, আমাকে আশেক বলে আপনি কবুল করছেন কিনা, একটিবারের জন্য আমি জানতে চাই। এইভাবে সেজদায় পড়ে পড়ে কান্দে। ইহুদির স্ত্রী হঠাৎ করে দরজা খুলিয়া বাহিরের দিকে তাকায়, তাকায়া দেখে রে বাবা, এই গোলাম যে ঘরের মধ্যে থাকে ওই ঘরের উপর থেকে আকাশ পর্যন্ত নূরের একটা বাতি জ্বলিয়া গেছে, নূরের বাতি জ্বলতেছে। এই দৃশ্য তো কখনো দেখি নাই, শুধুমাত্র আরামে ঘুমায় আর সকাল হলে ঘুম থেকে উঠি, এই গোলামের ঘরের উপর থেকে আকাশ পর্যন্ত এমন উজ্জ্বল বাতি কিভাবে জ্বললো, এটা কিভাবে সম্ভব হলো, তো দেখা লাগে। এবার তার স্বামীরে ডাকতেছে, ঘুমায়ও না, ঘুমায়ও না, ঘুম থেকে উঠো, জলদি করে উঠো, দরজা খোলো, ঘর থেকে বের হও। যাকে তুমি গোলাম বানায়া রাখলা, যার উপরে নির্যাতন জুলুম করলা, অত্যাচার করলা, দেখো তাকাইয়া তার ঘরের উপরে আকাশ পর্যন্ত কেমন সুন্দর একটা নূরের বাতি জ্বলিয়া আছে।
স্বামী স্ত্রী দুইজন দরজা খুলে ঘর থেকে বের হয়। ঘর থেকে বের হওয়ার পরে ঘরের দরজার মধ্যে কান লাগাইয়া শুনে সেজদার মধ্যে পড়ে কান্দে, ও মালিক, সারাটা দিন আমি বেঈমানের ভয়ে আপনাকে ডাকতে পারি না, সারাটা দিন বেঈমানের ভয়ে আমি আপনাকে ডাকতে পারি না। ও মালিক, একটিবারের জন্য আমার জানাইয়া দেন, আমি আপনার প্রেম লাভের উপযোগী হইলাম কিনা। এ দোস্ত, বাবাগুলো বোঝা দরকার। 16 বছর 7 মাস আর 4 দিন পর্যন্ত বাবা গো কোন উলামায়ে কেরাম বাবা হক কথা বলতে গেলি বড় বিপদ দেখা দিয়েছে। এমন ভাবে ঘরের ভিতর থেকে আওয়াজ বের হয়, স্ত্রী কই আপনি ডাক দেন, স্বামী কয় আমি পারবো না, তুমি ডাক দাও। আমরা কি ভুল করলাম? কাকে আমরা গোলাম বানায় রাখলাম? কার দ্বারা আমরা বকরি চড়াইতেছি, ভেড়া চড়াইতেছি, উট চড়াইতেছি? এমন মানুষ তো কোনোদিন দেখি নাই। এইভাবে সেজদা পরে কার সঙ্গে কথা কয়? কে তার মালিক? চিৎকার করে করে বলছে, মালিক আমি একটিবারের জন্য জানতে চাই, আমি আপনার প্রেম লাভের উপযোগী হইলাম কিনা। হঠাৎ করে মালিক জবাব দেয় ইলহামের মাধ্যমে, ও বান্দা চিৎকার করিস না, আমি মালিক তোর উপরে রাজি হইয়া গেলাম। আল্লাহু আকবার। খুশি না বেজার? আমরা কার পাগল? মালিকের পাগল। কার পাগল? মালিকের খুশির জন্যই তো আমরা জীবনটা বাবা শেষ করতে হবে। কারণ দুনিয়াতে আসি বাবা থাকবো না, চলে গেলে আর কখনই ফিরে আসবো না। দুনিয়াতে আসি বাবা থাকবো না, চলে গেলে আর কখনই দুনিয়াতে আসবো না। বাবা গো, হাজারো চিৎকার করলে কোনো লাভ হবে না। এই চিৎকার করতেছে রে বাবা, এই দিক দিয়ে বেঈমান ইহুদি দরজার মধ্যে হাতে তারপা দিয়া বলে, বাবা ও বাবা দেরি করো না, দরজাটা খুলো। যে মাত্র ডাক্তার দিছে বাবা গো, গোলামের কানে আওয়াজ চলে গেছে। গোলাম গো হায় হায়, যার বউ রাত 2টার পরে আমি আমার মালিকের দরবারে কান্দি, সেদি আমার ঘরে দরজার মধ্যে হাজির, এখন আমি কি জবাব দিব? আর এমন সুন্দর করে কখনোই আমাকে ডাক দেয় নাই। দরজা খুলে দেওয়ার পরে স্বামী আর স্ত্রী দুইজন গোলামের পাও চাপায়া ধরছে। গোলামের পাও চাপায়া ধরিয়া চোখের পানিগুলো সারে আর বলে, বাবা বুঝতে পারি নাই তুমি যে এত বড় একজন ওলি, তুমি যে ভাবে মালিককে রাজি করিয়া নিলাম আমরা চিনতে পারি নাই। দয়া করে আমাদেরকে তুমি ক্ষমা করো, দয়া করে তুমি আমাদেরকে ক্ষমা করো। আল্লাহর বান্দা ওলি বলে, আমি আপনাদেরকে ক্ষমা করে দিলাম, আপনাদের উপরে আমার কোনো দাবি নাই, আমি টাকার বিনিময়ে আপনার কাছে বিক্রি হয়ে গেছি, মেয়াদ শেষ হওয়ার আগ পর্যন্ত আমি আপনার গোলাম। ওই দুইটা লোক স্বামী আর স্ত্রী বলে, আমরা যে অত্যাচার জুলুম নির্যাতন করছি, মেহেরবানি করে দয়া করে আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। বাবারা চিন্তা করিও না, চিন্তা করিও না, আহলে হক উলামায়ে কেরামের সঙ্গে যারাই বেয়াদবি বাবা দেশে করে, তারা একদিন না একদিন উলামায়ে কেরামের পায়ে পড়ে ক্ষমা নিতে হবে। দুই পায়ের মধ্যে জড়াইয়া ধরছে। গোলাম বলছে, আপনারা হলেন আমার মনি, আমি হলাম গোলাম, আমি আপনাদেরকে কি ক্ষমা করব, আপনারা আমারে ক্ষমা করবেন? না, আমরা তোমার মতন ব্যক্তিকে গোলাম বানায় রাখা এত বড় বেয়াদবি করছি, এই বেয়াদবির ক্ষমা দিতে হবে। বললেন মাফ করে দিলাম, একটা শর্ত, আপনি আমাদের সঙ্গে আমার সঙ্গে পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্ষমা করে দিলেন, কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তারা দুইজন এবার আর একটা দাবি, ও আল্লাহর বান্দা, এখন আপনার কাছে আর একটা দাবি, এতদিন আমরা তোমারে তুই তাক্কার করছি, এখন বুঝতে পারছি তোমার মতো দামি মানুষ আর কেউ হতে পারে না। যে সমস্ত নাস্তিকের দলেরা, যে সমস্ত জালেমের দলেরা, যে সমস্ত বেঈমানের দলেরা, যে সমস্ত ইহুদি দালালেরা ওলামায়ে কেরামকে বাবা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, ওলামায়ে কেরামকে বাবা বকাবাজি করেছে, একদিন তারা ধরা দিবে, ওই দিন তারা তওবার সুযোগও পাবে না। এ দোস্ত, সঙ্গে সঙ্গে আরেকটা দাবি দিয়ে বলল, দাবিটা হলো এই, এতদিন পর্যন্ত আপনি ছিলেন আমাদের গোলাম, আমরা দুইজন ছিলাম আপনার মনিব, আজ থেকে আমরা দুইজন হলাম আপনার গোলাম, আপনি হবেন আমাদের মনিব।
আল্লাহর ওলি বলে, না, দুনিয়াতে মনিব হওয়ার জন্য আসি নাই, আমি গোলাম, আজীবনই গোলাম থাকবো। আজ এতদিন আপনারও গোলাম ছিলাম, আমার মালিকেরও গোলাম ছিলাম। আমার খালি একটাই দাবি, আপনার রাজত্ব আমি চাই না, আপনাদেরকে গোলাম বানায় রাখতে চাই না। আমাকে যদি আজাদ করিয়া দেন, আমি যদি আমার মালিকের গোলামিটা স্বাধীনভাবে আজীবন করতে পারি, তাহলে আমি ধন্য হয়ে যাব। তাদেরকে কয় ত্যাগ স্বীকার। দোস্ত, ওলি হওয়ার জন্য এক নম্বর শর্ত মাওলার ভয় দিলে আনা। বাবা, দুই নাম্বার শর্ত হলো নবীর মোহাব্বত দিলে আনা। আল্লাহর ভয় আল্লাহর মোহাব্বত দিলে পয়দা করা, আল্লাহর ভয় আল্লাহর মোহাব্বত দিলে পয়দা করা, আমার নবীর মোহাব্বত দিলে পয়দা করা। আর কোন ডিগ্রি বাবা লাগবে না। ওরে বাবা, কোন প্রকার ডিগ্রির দরকার হবে না। আল্লাহর মোহাব্বত নবীর মোহাব্বত দিলে সর্বোচ্চ আছে যার, সবচাইতে বড় ওলিউল্লাহ হইয়া যাবে সে। দোস্ত, আমি যে আয়াতগুলো তেলাওয়াত করলাম, ওয়ামান আ'রাদা আন যিকরি, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহু আকবার বলেন। আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই পৃথিবী আমাদের স্থায়ী না অস্থায়ী? স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী। আমরা এটা, এই দুনিয়া আমাদের জন্য স্বদেশ না বিদেশ? বলেন তো দিকে কে বলতো, স্বদেশ না বিদেশ? এই পৃথিবী হলো আমাদের বিদেশ, স্বদেশ হলো জান্নাত, স্বদেশ হলো জাহান্নাম। এক দলের জন্য জাহান্নাম, আরেক দলের জন্য জান্নাত। মুমিনের জন্য জান্নাত, বেঈমান জালেমের জন্য জাহান্নাম। ঠিক না বেঠিক? কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, কঠিন ভয়াবহ হাসরের মাঠ যখন কায়েম হবে, আল্লাহ তাআলা একদল মানুষকে ডেকে বলবে, তারা অন্ধ হয়ে হাসরের মাঠে দাঁড়াবে। কি হয়ে দাঁড়াবে? কি হয়ে দাঁড়াবে? অন্ধ, অন্ধ হয়ে দাঁড়াবে। তারা চিৎকার করে করে বলবে, পরওয়ারদিগারে আলম, আমরা তো খাজুরিয়া পূর্ব পাড়া, সারা জীবন চক্ষুওয়ালা ছিলাম, মৃত্যুর আগ মুহূর্তেও আমাদের দৃষ্টি শক্তি হারাই নাই, আজকে কোন কারণে অন্ধ হয়ে গেল? মালিক জবাব দিবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আমার পূর্বের হযরত খাজুরিয়া মাদ্রাসার ব্যাপারে অনেক যথেষ্ট আলোচনা করেছেন। শিক্ষার ব্যাপারে যোগ্যতা সম্পন্ন একজন মুফতি, অনেক বড় মাপের একজন আলেম, তিনি বাবা দিন শিক্ষার উপরে অনেক আলোচনা করেছেন। আমি শুধুমাত্র বাবা 10 মিনিট কথা বলি, পরবর্তী আয়াতের উপরে সামান্য কিছু কথা। আল্লাহ বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। এ যুবকরা, যুবতীরা, ফেসবুক সারাদিন তাকাও, উলঙ্গ নারীর ছবি তুমি দেখো, গান বাজনা দেখো, সারাদিন তুমি ফেসবুক নিয়ে বসে থাকো, রাতের রাত তুমি ফেসবুক নিয়ে রাত কাটাও, ঘুমাও না। জেনে রাখো, কিয়ামতের ময়দানে যখন তুমি অন্ধ হইয়া দাঁড়াইবা, আমার মালিককে যখন তুমি প্রশ্ন করবা, মাবুদ আমি কেন অন্ধ হইলাম, আমার মালিক বলে দিবে, খাজুরিয়া মাদ্রাসা তোমাদের চোখের সামনে ছিল, আমার পবিত্র কোরআনের আয়াতগুলো তোমার চোখের সামনে ছিল, তোমরা আমার কোরআন থেকে চক্ষু ঘুরায় রেখেছিলা, আমার কোরআন থেকে তোমাদের দিলকে ঘুরায় রেখেছিলা, আমার কোরআন শিক্ষার চেষ্টা তোমরা করো নাই, আমার কোরআন তোমরা পড়ার চেষ্টা করো নাই, আমার কোরআনের কাছেও তোমরা যাও নাই, আমার কোরআন তেলাওয়াতকারীকে মহাব্বত করো নাই, আমার কোরআন তেলাওয়াতকারীকে সাহায্য তোমরা করো নাই। কোরআন থেকে তোমরা দিল ঘুরে রাখার কারণে, কোরআন থেকে তোমাদের চক্ষুকে ঘুরে রাখার কারণে আজকে আমি আল্লাহ তোমাদেরকে অন্ধ বানায়া দাঁড়া করাইলাম।